একটা গ্রামে পিন্টু আর মিন্টু নামে দুই যুবক বাস করত। তারা দুজনেই বেকার। দিনমজুরের কাজ ছাড়া গ্রামে আর কোনো কাজই তারা দেখছে না। এদিকে নববিবাহিতা স্ত্রী নিয়ে দুজন একই রকম পারিবারিক অবস্থা। ভিন্ন মানসিকতার হলেও দুজনের একটাই সাধারণ সমস্যা, আর সেটা হলো কি করে টাকা রোজগার করা যায়। এসব কিছু ভাবতে ভাবতে পিন্টুর মাথায় একটা বুদ্ধি আসলো। সে মিন্টুকে বলল, দুজনে মিলে যদি একটা করে গাভী কেনা যায় তাহলে কেমন হবে? গাভীর দুধ বিক্রি করে কিছু টাকাও পাওয়া যাবে, আর গাভীর বাচ্চাও হবে। ফলে গাভীর সংখ্যা বাড়বে, দুধও বেশি বেশি হবে, আর এভাবেই দুজনে একদিন অনেক টাকার মালিকও হওয়া যাবে। এভাবে পিন্টু তার ভাবনার কথা মিন্টুকে শেয়ার করে। এই প্রস্তাবটি মিন্টুর খুবই ভালো লাগে। সেও প্রস্তাবে রাজি হয়ে যায়। তারা দুজনেই কথা পাক্কা করে ফেলে। খুব আনন্দ আর উদ্দীপনা নিয়ে দুজনেই বাড়ি যায়। দুজনেই তাদের এই উদ্যোগের কথা তাদের নিজেদের স্ত্রীকে জানায়। পিন্টুর স্ত্রী সব কিছু শুনে খুব আনন্দের সঙ্গে তাদের জমানো শেষ সম্বলটুকু স্বামীর হাতে দিয়ে বলল, খুব ভালো পরিকল্পনা, এগুলো বিক্রি করে গাভী কিনে নিয়ে এসো। যখন বেশি রোজগার হবে ইনশাআল্লাহ, তখন আবার আমাদের সব কিছু ফিরে আসবে। স্ত্রীর কথায় পিন্টু খুবই গর্বিত হয়। ওদিকে মিন্টু তার পরিকল্পনার কথা স্ত্রীকে জানালে তার স্ত্রী বলে, দেখো, একই তো আমাদের কিছুই নেই, খালি কয়েকটা মাত্র সম্বল, তা বিক্রি করে গাভী কিনবে, যদি গাভীটি মরে যায় তখন কি হবে? মিন্টুর মনেও খটকা লাগে। মনে হয় তার স্ত্রী ঠিকই বলছে, কারণ গাভী যদি মরে যায় একমাত্র সম্বলগুলো চলে যাবে, গাভীও মরে যাবে। এত ঝুঁকি নেওয়াটা কি উচিত হবে? পরের দিন দুই বন্ধুর দেখা হলে মিন্টু বলে, ভাই পিন্টু, গাভী যদি মরে যায় তাহলে কি হবে? পিন্টু তখন বলল, এত নেগেটিভ চিন্তা কেন করিস? কেনার আগেই গাভীর মরার কথা ভাবছিস, আর গাভী কোন কারণেই বা মরতে যাবে? মিন্টু একই সুরে হতাশ জবাব দেয়, তাই তো বুঝলাম রে, গাভী মরবে না, কিন্তু ধর যদি মরে যায় তাহলে কি হবে? পিন্টু অত্যন্ত স্নেহভরে জবাব দেয়, আল্লাহ আমাদের নসিবে যা রেখেছেন সেটাই হবে। মিন্টু বলে, আরে যদি আসলে এমনটা হয় তাহলে আমরা বরবাদ হয়ে যাব, সব হারিয়ে নিঃস্ব হয়ে যাব। মিন্টুর ওই একই বলি, একই জিকির। এরপর অনেক বোঝানোর পরেও মিন্টু তোতা পাখির মতো বলতে থাকে গাভী মরার কথা।
পিন্টু আর বোঝাতে পারে না, শুধু বলে, দেখ মিন্টু, ওরকম ভাবলে তুই কোনোদিনও কোনো কাজ করতে পারবি না। এই ধরনের ভাবনা ঠিক নয়, কারণ তুই আগে অন্ধকার দিকটাই দেখছিস। এভাবে দুই বন্ধুর তর্কের পর কয়েকদিন গেল। পিন্টু একাই একটা দুগ্ধবতী গাভী কিনে ফেলল। এখন সে আর দিনমজুরের কাজে যায় না। সকাল থেকে সন্ধ্যা অবধি গাভীর দেখাশোনা করে, দুধ দোয়ায়। প্রথম কিছু দুধের গ্রাহক খুঁজতে, গাভীর পরিচর্যা করতে খুব কষ্ট হচ্ছিল। ধীরে ধীরে পিন্টু এই কাজগুলোতে দক্ষ হয়ে উঠতে লাগলো। আর দিন মজুরের কাজ শেষে মিন্টু রোজ তার কাছে আসতো আর পিন্টুর পরিশ্রমের বিষয়টি দেখত আর ভাবত তাদের দিনমজুরের জীবন কতই ভালো ছিল। রোজ সকালে কাজে যেত আর বিকালে ফিরে এসে সন্ধ্যায় কর্মহীন আড্ডা দিতে পারত। এখন পিন্টুর জীবনে আড্ডা দেওয়ার মতো অবসর নেই। তার উপর এত ঝুঁকি নিয়ে যে কেন গাভীটি কিনল, যদি মরে যায় সবই যাবে তার। আর ওইদিকে কালো গাভীর মধ্যেই জীবনের আলো দেখতে পায় পিন্টু। সে দ্বিগুণ উৎসাহে কাজ করতে লাগলো। এটা ঠিক যে তার কাছে এখন আর অবসর সময় নেই, কিন্তু সুন্দর ভবিষ্যতের পরিকল্পনায় সময় নষ্ট করতে সে রাজি নয়। এভাবেই দিন যায়। আস্তে আস্তে তার গ্রাহক বাড়তে থাকে, গাভী বাড়তে থাকে, কাজের লোকও বাড়তে থাকে। দেখা গেল তার গাভীটিও মারা যায়নি। অন্যদিকে মিন্টু গাভী মরার কথা ভাবে আর ওই একইভাবে দিন মজুরের কাজে যায়। এদিকে পিন্টু ধীরে ধীরে ধনী হতে থাকে ক্রমশ। সত্যি পিন্টু তার কঠোর পরিশ্রমের মাধ্যমে তার ভাগ্যের চাকা ঘুরিয়ে ফেলল এবং যে সব কিছু বিক্রি করে সে উদ্যোক্তা হয়েছিল তার চেয়েও দ্বিগুণ সমপরিমাণ সম্পদ সে উপার্জন করতে সক্ষম হলো। আর মিন্টুর অবস্থান ওই একই জায়গায়, বরং তার চেয়েও ডিমোশন হলো। এই গল্পের ভিতরের বিষয়টিকে যদি আমরা উপলব্ধি করতে পারি, তাহলে আমাদের জীবনের পদক্ষেপ নেয়ার বিষয়টি শিখতে পারব। এই গল্পতে যে ব্যাপারগুলো সবচেয়ে লক্ষণীয়ভাবে উঠে এসেছে তা হলো কিন্তু, যদি, তবে ইত্যাদি জালে আটকে পড়তে নেই। নেতিবাচক ভাবনা কখনোই মাথায় আনতে নেই। নো রিস্ক নো গেইন, ঝুঁকি নিতে পারলেই জীবনে আসবে সাফল্য ইনশাআল্লাহ।